জয় বজরংবলী, জয় শ্রীরাম। শ্যামা তোমায় বলি, আমরা মেয়ে হয়ে জন্ম নিয়েছি, জন্ম নিয়ে আমরা মেয়ের কি কাজ করছি? তুমি বলছো প্রতিবাদ করে যাব, প্রতিবাদ করতে আমাকে বলে দিয়েছে। না, প্রতিবাদ করতে কোনো মানে মেয়ে জাতকে বলা হয়নি যে তোমরা প্রতিবাদ করো। প্রতিবাদ করার জন্য পাঠিয়েছে পুরুষকে। তা না হলে একটা মেয়ে নিজেকে প্রতিবাদ করে নিজেকে রক্ষা করতে পারত, কিন্তু তা পারে না। একটা মেয়ে সব কিছু করতে পারত, পারে না। মেয়েদের শুধু জীবন সহ্য করার জন্য, যা করবে সে যেটা করবে শুধু সহ্য করার জন্য। শ্বশুর বাড়ি সহ্য করো, বাপের বাড়ি সহ্য করো, দুঃখ কষ্টকে মেনে নাও, প্রত্যেককে ক্ষমা করো। গঙ্গা দেবী তো মায়ের জাত, বসুমাতা মায়ের জাত, ক্ষমা করে দেয়। তো আমরা কেন পারবো না? কিসের জন্য পারবো না মানুষকে ক্ষমা করতে? প্রতিবাদ কিসের? কারকে নিয়ে প্রতিবাদ? তাহলে তো আমার মনে হয় কল্কি অবতারের জন্ম নেওয়াই প্রয়োজন নেই। তাহলে তো প্রতিবাদ একা শ্যামাই করে নেবে, এই দুনিয়াটাকে শুধরে নেবে। এত কোটি কোটি মানুষ সবাইকে শুধরে নেবে। তো কল্কি অবতারের জন্ম নেওয়ার কোনো দরকার নেই। কি দরকার আছে? প্রতিবাদ করে তুমি শুধরে নাও। প্রতিবাদ করেই যাব, প্রতিবাদ করেই যাব। এটা যদি হয় তাহলে তো প্রতিবাদ আমাদের বসুমাতাও করতে পারতো যে আমার বুকের উপর ছেদন করে এত কিছু তৈরি করা কেন করছিস? সহ্য করে যাচ্ছে, কই করিনি তো। মা গঙ্গার বুকে এত পাপি তাপি স্নান করতে যাচ্ছে, কই মা গঙ্গা তো বলিনি যে আমার ভিতরে এখানে স্নান করছিস, তোদের পাপ ধুয়ে যাচ্ছিস। হ্যাঁ, বলিনি, সহ্য করে যাচ্ছে। তো আমরা মানুষ হয়ে সহ্য ক্ষমতা কেন হারাবো? আমি নিজে যদি কাউকে মাপ না করতে পারি, আমি অপরকে মাপের আশা কি করে করি? আমি যদি কারোর প্রতিবাদে যাই, আমার প্রতিবাদে তো কেউ না কেউ আসবে, আসবে তো। এটা নিয়ম, পৃথিবীটা গোল, সব কিছু ঘোরে। তোমাকে বোঝাতে গেলে তো আবার উল্টো বোঝো। খালি বলো আমার নামে বলে, আমার স্বামীকে নিয়ে বলে, আমার বাচ্চাকে। না গো, তোমার স্বামীকে নিয়ে কেন বলতে যাবে? তোমার স্বামীর মুখের ভাষা তো ভালো নয়, তুই তুকারি করে কথা বলে, তা সেটার প্রতি উত্তর তো লোক করবেই।
করবে না? তুমি ভিডিওর মাধ্যমে সব সময় কি করবে, কারুর মানে ভয়েস কল টল তুলে ধরবে। তা তুমি যদি তুলে ধরো, ওটা তো তুমি ফার্স্ট দেখিয়ে নিয়েছিলে, তাহলে তো সেটা আমরাও ধরবো। এটাই তো হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা। কেন এটা ত্যাগ করা যায় না? আজ তুমি ত্যাগ করে দেখো, সবাই ত্যাগ করে দেবে, কেউ করবে না তোমাকে নিয়ে ভিডিও। তুমি যতদিন ত্যাগ না করবে, সবাই এভাবে চালিয়ে যাবে। এটাই তো মানে পৃথিবী ধ্বংস হওয়ার মূল কারণ। দেখেছ, সীতা ছিল, সে একজন মেয়ে, আবার কুজি মন্থরা ছিল, সেও একজন মেয়ে, আবার শূর্পণখা, সেও একজন মেয়ে। কিন্তু কোন মেয়ের কোন গুণ তুমি নিজেই ভাগ করে নাও না। লক্ষ্মী শান্তশিষ্ট, কালী উত্তেজিত। কেন? দুর্গাও তো শান্ত, তো দুর্গার আর এক রূপই তো কালী। তো কালী কেন উত্তেজিত কেন? আসলে তিনি অসুর দমনের জন্য তাকে সৃষ্টি করা হয়েছিল। দুর্গার সর্বশক্তির থেকে রাগান্বিত অবস্থায় সৃষ্টি হয়েছিল। তো ওটা রাগের দেবী, রাগ। তো তুমি তো রাগের দেবীর উপাসনা করো, তাই তোমার ভিতরে অত রাগ। আমরা তো রাগের দেবীর উপাসনা করি না, তাই আমাদের ভিতরে রাগ নেই। কথা বললে তার উত্তর দিই, রাগ নেই। এখন রাগ করি, একটু পরে ভুলে যাই। ছেলে মেয়েদের শাসন করতে গেলে রাগ তো অবশ্যই একটু আসবে, কিন্তু পরক্ষণে তাকে কোলে টেনে নিতে হয়। সেটাই হচ্ছে আমাদের ধর্ম। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করলাম। দেখতে থাকুন পরবর্তী ভিডিওয়। জয় বজরংবলী, জয় শ্রীরাম।